বাবা, বাবা শব্দটা মাত্র দুটো অক্ষর, কিন্তু এই বাবা শব্দের দুটো অক্ষরের মধ্যে কত বড় দায়িত্ব সেটা আমরা অনেকেই জানি। আজ মা নেই, তবুও বাবা ঢের বটগাছের মতো পাশে দাঁড়িয়ে থাকে। মা বেঁচে থাকতে যখন প্রতিদিন সন্ধ্যায় আমাকে ফোন দিত, ঠিক এখন বাবা কাজ শেষে আসার পর এই দুই অক্ষরের বাবাটাই আমাকে রোজ ফোন দেয়। হয়তো বাবার জন্য অনেক অভিযোগ জমানো ছিল, কিন্তু এখন বাবা শব্দটা এমন হয়েছে যে তাকে অভিযোগ করব কি, সে হয়েছে ছেলে মানুষ। বাবা এইটা দেয় না, বাবা ওইটা দেয় না, কত ধরনের আমরা অভিযোগ না মার কাছে দিতাম, কিন্তু এখন বাবার যে অভিযোগগুলো সেগুলো আমার শুনতে হয়। বাবা শব্দটা দুটো অক্ষরের, কিন্তু বাবা দায়িত্বটা অনেক বড়।